আজকের গল্প হৃদয় দিয়ে হৃদি, ফাল্গুনী মুখোপাধ্যায়। ওর কেউ কোথাও নেই, একান্ত একা। ওর জীবনে তিক্ততার আস্বাদ লেগেই আছে, তবু ওকে বেঁচে থাকতে হবে। কত দীর্ঘদিনের নিষ্কর্ম অবসর, কত দীর্ঘ রাত্রির বিনিদ্র বিরক্তি যে ওকে বুক পেতে সয়ে যেতে হয় তার আর সংখ্যা নেই। মাঝে মাঝে ভাবে সুমুখের ওই স্রোতোচ্ছল ভাগীরথীর অগাধ জলে জুড়িয়ে দেবে ও সব জ্বালা, কিন্তু সাহসে কুলায় না। অন্তরের কোন কোনায় একটা ভোগ ভীতু মন ক্ষীণ আশার প্রদীপ দেখিয়ে ওকে বাঁচার পথে টেনে নিয়ে যায়। সেদিকে আবার দেখা যায় শ্যামল তরু বল্লরী, হরিৎবর্ণ শস্যক্ষেত্র, ফুলে ভরা ফল অবনত গৃহোদ্যান, আর তার কেন্দ্রে অধিষ্ঠিত হয়ে রয়েছে সে সম্রাজ্ঞীর মতো। কিন্তু বছরের পর বছর আশার প্রদীপ তৈলহীন হয়ে জ্বলতে পারে না, আর ওর সেই ক্ষীণ শিখার তলায় সমস্ত স্নেহ পদার্থটুকু নিঃশেষ হয়ে গেছে। অবিলম্বে সে শিখাটি নিভে যাবে। মাতা ভাগীরথীর আকুল আহ্বান আজ আর ও উপেক্ষা করতে পারবে কি? শীতান্তের শীর্ণ গঙ্গা সমস্ত দিনটা উপবাসে কাটানোর পর সন্ধ্যার আধো অন্ধকারে ও এলো গঙ্গার ঘাটে নাইতে। উপবাস ক্লান্ত শরীর মা গঙ্গার শীতল জলে একটু জুড়িয়ে নেবে এই আশায় ধীরে ধীরে সোপান বেয়ে নামতে লাগলো। দিনের আলো থাকতে ও ঘাটে আসতে পারে না, কারণ লজ্জা ঢাকবার মতো অঙ্গবাস ওর নাই। অথচ ওর পরিণত প্রায় যৌবন চতুর্দিকের লোকের ক্ষুধিত দৃষ্টি আকর্ষণ করে। উফ, সে কি দৃষ্টি, যেন শুষে নেবে ওকে মরুভূমিতে জলবিন্দুর মতো। বড় সন্তর্পণে ওকে বেরুতে হয়, ভয়ে ভয়ে থাকতে হয়। বাড়িতে একবার ঢুকে পড়লে ভয়ের আর কোনো কারণ থাকে না। তিন পুরুষ আগের তৈরি চার মহলা বাড়ি, একতলা দোতলায় মিলে শুধুই কামরা, 25টে বারান্দা আর 50টে দরজা, তিনটে বড় বড় উঠানের চারপাশে বাদুড় আর চামচিকের বনেদি আবাস গড়ে উঠেছে। ওর এক কোণার একখানা ছোট ঘরে ও থাকে একটা সেকালের অবলুস কাঠের খাটের উপর নারকোল ছোবড়ার গদির তেল চিটচিটে বিছানায়। ঘরের সঙ্গী একটা টিনের চারকোনা লণ্ঠন, যার ভেতর লম্ফ ভরে জ্বালাতে হয়, আর খান দুই তিন পাথরের বাসন, যা বিক্রি করলে দুআনার বেশি দাম হবে না।
কিন্তু আর একটা দামি জিনিস আছে ওর ঘরে, একটা নীলার আংটি। কত যে দাম তা ও জানে না, বাবাকেও দেখেনি, মার কাছে শুনেছিল খুব দামি আংটিটা। মাঝে মাঝে ইচ্ছে করে ওটা বেচে কিছু টাকা জোগাড় করে দিন কতক নবাবই করে নেবে, তারপর মরে যাবে। কিন্তু কিনবে কে? এ গাঁয়ের প্রায় সবই ভিটে খালি হয়ে গেছে। যারা আছে তাদের নীলার আংটির শখ নাই, আর শখ থাকলেও পয়সা নাই, ও জানে। কাউকে দেখাতে গিয়ে কেন আবার বিপদ ডেকে আনে? কেউ কেড়ে নিলেই বা করবে কিসে? আংটিটা তাই ও কাউকে দেখায় না। বাড়ির পশ্চিম দিকের 4-5খানা ঘর ভাড়া দেওয়া আছে। একজন উকিল ভাড়া দেন 6 টাকা, একটা মুদি ভাড়া দেয় 4 টাকা, একজন মোদক 3 টাকা ভাড়ায় ঠিক আছে। কিন্তু আদায় হয় সবই বাতাসা আর পাটালিতে। 2 টাকা হলেই মোদক বলে, হয়ে গেছে দিদিমণি, এ মাসের শোধ হলো। অন্য দু একটা ঘরে যারা থাকে তাদের কাছে ভাড়ার কোনো আশা নাই। গ্রামের নিষ্কর্মা ছেলেদের ক্লাব, আড্ডা আর হোমিওপ্যাথির চ্যারিটেবল ডিসপেন্সারি। উকিল আর মুদিতে মিলে যে 10টা টাকা দেয় তাই দিয়ে কোনো রকমে তো এই দুটো বছর চলছিল। কিন্তু এবছর, এই আকালের বছর আর চলে না। এদিকে ভাড়া বাড়াবার সাহসও নাই ওর। যদি ওরা চলে যায় তো আর কোনো উপায় থাকবে না। কাপড়টা এক্কেবারে ছিঁড়ে গেছে। শুনেছে কাপড়ের চোড়া নাকি 15 থেকে 18 আনা। বাপ রে, ব্লাউজ নাই, সেমিজ নাই, পেটিকোট নাই, শুধু একখানা কাপড়, তাও নাই। চোখের কানায় কানায় জল ভরে এলো। দু ফোঁটা পড়ল মা গঙ্গার পায়ে। অগাধ অতল জলে দু ফোঁটা আর কতটুকু? মা গঙ্গা কি আর টের পাবেন ওই একটুখানি লোনা আস্বাদ? জলে নেমে স্নান করে ভিজে কাপড়েই উঠে এলো। বাঁধানো ঘাটটা এককালে এই বাড়ি নিজস্ব ছিল, কাজেই অন্দর পর্যন্ত আসতে কোনো বাধা নাই ওর। বেশ চলে এলো অন্ধকারেই। এ বাড়ির প্রত্যেকটি ইঁট ওর চেনা, কোথাও হোঁচট খায় না ও। পুরনো বাড়িতে বিস্তর সাপ জন্মায়, কিন্তু সাপগুলো ওকে ছোবল মারে না, মায়া করে ছেড়ে দেয় হয়তো। বহু জায়গায় বাড়ি ধসে পড়েছে, কিন্তু ওর মাথায় একটা ছোট ইটের টুকরো কোনোদিন পড়ল না। বাড়িটাও মায়া করে ওকে।
ঘরে এসে দরজাটা তসলা এঁটে বন্ধ করে ভিজে কাপড়টা মেলে দিল। একেবারে প্রকৃতিজ, কিন্তু দেখছে কে? থমথমে জমাট অন্ধকার, কারো বাবা সাধ্যি নাই এখানে ঢোকে। ওই কাপড়টাই আবার কাল তো পরতে হবে, পরে যেতে হবে উকিল মুদি আর মোদকের কাছে টাকা চাইতে। যদিও টাকা আর তার এ মাসে কিছু মাত্র পাওনা নাই। বালিশের তলা থেকে দেশলাইটা বার করল, একটা মাত্র কাঠি আছে, সন্ধ্যা প্রদীপ তো জ্বালাতেই হবে। সাবধানে জ্বালল কাঠিটা, লম্ফ ধরালো। চার কোনা লণ্ঠনের ভেতর সেটা রেখে উঠোনে আসছে তুলসীতলায়। চৌমহলা বাড়ির চারদিকে বন্ধ, কেউ ওকে দেখতে পাবে না। তবু কেমন লজ্জা করছে। নিজের অঙ্গপানে তাকিয়ে দেখল এই আধো আলো অন্ধকারে বেশ বড় সড়ো হয়ে উঠেছে তো। এত বেশি বড় হয়ে উঠেছে এর মধ্যে, আশ্চর্য! এই সেদিনও তো কাপড় না থাকায় ন্যাংটো হয়ে সন্ধ্যা প্রদীপ দিয়েছে ও। এরই মধ্যে লণ্ঠন নিয়ে আবার ঘরে ঢুকল। ভিজে কাপড়টাই আবার পড়ে গেল তুলসীতলায়। ও কাপড়টাতেও আর কিছু নাই, শুধু সেলাই আর লেসাই। খাটও পড়ে গেছে, হাঁটুর নিচে নামে না। ওইটা পরেই বা কাল যাবে কেমন করে টাকা চাইতে? 7 মাস হলো ওর মা মরেছে। গাঁয়ের দু একজন ওকে তাদের বাড়ি গিয়ে থাকতে বলেছিল, কিন্তু ও যেতে চায়নি, তিন পুরুষের ভিটে ছেড়ে। তখনও ও 15-র প্রান্তে, আজ কিন্তু 16.5-তে এসে পড়েছে। হ্যাঁ, বড় হয়েছে বই কি, খুবই বড় হয়েছে এখন। আর তো ন্যাংটো হয়ে সন্ধ্যা দেওয়া চলে না। তুলসী তলায় কি প্রার্থনা করলো সেই জানে, হয়তো মরে যাবারই প্রার্থনা। অনেকক্ষণ পরে উঠে এসে আবার কাপড়খানা শুকুতে দিল। ঘরের এক কোনায় একটা সেকালের সিন্দুক আছে, ভাঙা সিন্দুকটা, কিন্তু তাতেই ওর যথা সর্বস্ব আছে। তাই সেকালের একটা বড় লোহার তালা ঝুলছে ওর গায়ে। বালিশের তলা থেকে বড় মতো একটা চাবি বের করে খুলল সিন্দুকটা। ভেতর আরশোলাগুলো ছুটোছুটি করছে। আলোটা নামিয়ে ভেতর থেকে একটা ছোট টিনের তোরঙ্গ খুলল। খুলে দেখল একখানা সেকালের বেনারসি, জরিগুলো এখনো ঝলমল করছে। ওর ঠাকুমার বিয়ের কাপড়, ওর মাও এটা পরেছে, কিন্তু ও কোনো দিন পরেনি। বিয়েই হলো না, তা আর পরবে কখন?
আজ একবার পরে নেবে নাকি? জন্মসাধ মিটিয়ে নিলে ক্ষতিটা কি হয়? কিন্তু থাকগে, কোন স্বাদটাই বা মিটল যে একখানা বেনারসি পরে স্বাদ মেটাবে। পাট করে আবার রেখে দিল। একটা ছোট কৌটো খুলে দেখল সেই আংটিটা, কোনো রাজকুমারের হাতেই যেন মানায়। আলো লেগে ঝলমল করছে রক্তমুখী নীলাটা। মাথায় ঠেকিয়ে রেখে দিল। আর কিছু নাই তরঙ্গটায়, একটা ছেঁদা আতলাও না। ছিল অনেক দিন যাবৎ ছিল অনেকগুলো টাকা, সিকি, দুয়ানি, পয়সা, সব ওর, সব ওর অভর পেটে ভর্তি হয়েছে। আবার কানায় কানায় জল ভরে এলো চোখে। না, সব ভুলে রামায়ণ নিয়ে বসলেই বেশ হবে। সীতা বনে যাচ্ছে, রাজলক্ষ্মী সীতা বনে যাচ্ছে, স্বামীর সঙ্গে বেড়াবে, ফলমূল খাবে, দুঃখ কি? অমন সুবিধে পেলে কে আর বনে না যায়? ও 10-20 বার যেতে পারে। রেখে দিল রামায়ণ। অতঃপর কি করবে? আলোটা নেভালে কিন্তু আর জ্বালবার উপায় নেই, দেশলাই ফুরিয়ে গেছে, লণ্ঠেও বেশি তেল নাই, আপনি নিভে যাবে খানিক বাদে। কিন্তু বড্ড যে খিদে পেয়েছে ওর। ওপাশের উঠোনে একটা পেঁপে গাছ আছে, বানরেই খায়, দু একটা কি থাকবে না পাকা বা আধ পাকা? সারাদিন মনেই ছিল না গাছটার কথা। দেখা যাক না একটু, আলোটা তো এখনো রয়েছে। উঠে পড়ল আলো নিয়ে। এ উঠোন পার হয়ে মাঝের উঠোনে গিয়ে আলো উঁচু করে দেখল একটা রং ধরা পেঁপে আছে, কিন্তু বড্ড উঁচুতে, নাগাল পাবে কি করে? গাছেই উঠবে ও। আলোটা রেখে উঠতে লাগলো। গাছটা দু খুঁটো হয়েছে খানিক উপরে। ওর একটা ডালে পা দিতেই মড়মড় করে ব্যাস মাটিতে পড়ে রইল অজ্ঞান হয়ে। চোটটা বেশ লেগেছে মাথায়। সারাদিন না খাওয়া দুর্বল শরীর কত আর সইতে পারে। বিরাট তিনমহলা বাড়ির ভিতর ওকে কেউ দেখতে আসবে না, কেউ ওকে বাঁচাতে আসবে না, মরেই যাবে এবার। মরে গেলে কিন্তু ওর জীবনী লিখবার কিছু মাত্র আর দরকার হতো না। মা গঙ্গা সেটা চান না। তাই খানিক পরে ওই বিরাট তিনমহলা বাড়িটায় ঢুকলো একটা ছোকরা। কাপড় চোপড় ছেঁড়া ময়লা হলেও দেখতে সুন্দর ছেলেটা, হাতে টর্চ। ঢুকেই দেখল পেঁপে গাছের কাছে লণ্ঠন। এগিয়ে এসে দেখল মাতা ধরিত্রীর কোলে গুটিয়ে শুয়ে রয়েছে এক নগ্ন দেহা কিশোরী। মুখখানা আর একবার দেখল টর্চের আলোতে। হ্যাঁ, এই তো।
পেঁপে গাছের ডালটা ভেঙে পড়েছে ওর গায়ে। বড় বড় 5 আঙুলের পাতা দিয়ে ওর অঙ্গ আধ ঢাকা করে দিয়েছে। মাতা ধরিত্রী যেন কন্যার লজ্জা নিবারণ করছেন। ছোকরা দাঁড়িয়ে এদিক ওদিক তাকালো, তারপর ওকে বুকে তুলে নিয়ে অন্য হাতে লণ্ঠনটা নিয়ে আবার মাঝের উঠোন পার হয়ে এদিকে এসে শোবার ঘরে ঢুকে পড়ল। বিছানায় শুইয়ে দিল ওকে। গায়ে ঢাকা দেবার মতো কোথাও কিছু নাই, না থাক, জল আছে কলসিতে, চোখে মুখে দিতে লাগলো। জ্ঞান আর হয় না, জ্ঞান আর হবেই না নাকি? এতক্ষণে কেঁদে ফেলল ছেলেটা ফুঁপিয়ে। আপনারা ভাবছেন কাঁদে কেন? অতএব ছেলে বিয়ে পড়ে, ডাক্তার ডাকলেই তো হয়। কিন্তু আপনারা তো জানেন না, ডাক্তার ডাকতে যাবার ওর পথ নেই। ও এই গাঁয়ে মামার বাড়িতে থেকে গঙ্গার ওপারে শহরে পড়তে যায়। মামারা দেয় দুটো ভাত মাত্র, তাও নানান রকম ফাই ফরমাস খাটিয়ে, তবু দেয়। তাই যা হোক করে পড়াটা চলছে। এখান থেকে 20 ক্রোশ দূরে ওর নিজের বাড়িতে আছে বিধবা দিদি, আর বিঘে 6-7 ধানি জমি। দিদির তাইতেই চলে যায়। কিন্তু এখানে ওই ছেলেটার দুখানার বেশি কাপড় নাই, দেড়খানা জামা, একটা ফতুয়া আর একটা পাঞ্জাবি। জুতোটা বছর তিনেক চলছে। টর্চটা ওর নিজের নয়, এক বন্ধুর কাছে চেয়ে এনেছে, আর অনেক কষ্টে সঞ্চিত গন্ডা আষ্টেক পয়সা। আজ দিন 15 ও আসেনি এখানে। গিয়েছিল বাড়ি ওর পরীক্ষার ফি সংগ্রহ করতে, কিছুই জোগাড় হয়নি। পরীক্ষা না হয় নাই দিল, কিন্তু মেয়েটাকে বাঁচাবে কি করে? ও এখানে লুকিয়ে আসে, মামারা যাতে জানতে না পারে। জানতে পারলে আর রক্ষে থাকবে না, বাড়ি থেকে বার করে দেবে। ওই মেয়েটার মা বেঁচে থাকতেই ও আসতো এখানে। ওর মা ওই ছেলেটার বাপের গাঁয়ের মেয়ে, সম্পর্ক ছিল একটা, সেই সূত্রেই আসতো, খেলা করতো এর সঙ্গে, পড়াতো। কিন্তু মামারা এখন সেটা চায় না। এ মেয়েটা বড় হয়েছে, আর এর সঙ্গে ভাগ্নের বিয়ে দিলে কিছু পাওনার আশা নেই। অত কষ্ট করে মামারা যে তাকে মানুষ করছে তা কি অমনি খামোখা? ভাগ্নে কলেজের ভালো ছেলে, কত জজ ম্যাজিস্ট্রেট ওকে জামাই করবার জন্য মামাদের সাধা সাধি করবে এরপর। কাজেই এখানে আসা ওর বারণ। মেয়েটার লতানো দেহের উপর উপুড় হয়ে ছেলেটা কাঁদতে লাগলো ডুকরে। এই সেদিন ওকে কত আদরের কথা, আশার কথা ও বলে গেছে। পরীক্ষাটা দিয়েই বিয়ে করে ওকে বাড়ি নিয়ে যাবে, ওর দিদিও বলে এসেছে সে কথা। আর আজ এসেই ওর মৃত্যু দেখবে। মা গঙ্গা, এ কি করলি মা?
হঠাৎ মেয়েটা নিঃশ্বাস ফেলল। চট করে উঠে ছেলেটা দেখল ওর চোখ খুলছে। চোখ দুটো খুলে গেল রায়খড়ির। চেয়ে চেয়ে দেখে প্রথমটা কিছুই অনুভব হলো না যেন। তারপরই দুহাত দিয়ে ওকে ধরতে গিয়ে আবিষ্কার করলো ওর অসহায় অবস্থাটা। লজ্জায় কুঁকড়ে গেল মেয়েটা। গুটিয়ে জড়ো সড়ো হয়ে বলল, কখন এলে? অনেকক্ষণ। জল খাবি? হুম। ওই ভিজে কাপড়টাই দাও। না, অসুখ করবে। আলো নিভিয়ে দিচ্ছি, লজ্জা করতে হবে না। ছেলেটা লম্ফটা ফুঁ দিয়ে নিভিয়ে দিল। ঘুটঘুটি অন্ধকার। ওকে জড়িয়ে ধরে চুমো খেলো একটা। তারপর বলল, খাসনি কিছু? না রে? না। চুপটি করে শুয়ে থাক, আমি দেখি পেঁপেটা যদি পারতে পারি। না থাক, তুমি যেও না। ওকে ধরে ফেলল রায়কড়ি। খাবি নে কিছুই? থাকগে। কিন্তু থাকলে চলে না। ছেলেটা ওর বাহু পাশ মুক্ত হয়ে টর্চ জেলে বাইরে এলো। এদিক সেদিক তাকিয়ে আবার তিন মহলার বাইরে চলে গেল দোকানে। একটা ছোট মোমবাতি আর 14 পয়সার খাবার, মোট 4.5 আনা খরচ করে বাকি 14 পয়সা পকেটে নিয়ে ফিরে এসে দেখল অন্ধকারে বসে আছে মেয়েটা খাটের উপর, সেই ভিজে কাপড়টাই পরেছে। মোমবাতিটা জেলে ছেলেটা বলল, আর কোনো কাপড় নেই তোর? আছে, একটা বেনারসি। পরব? পর না। সিন্দুক খুলে মেয়েটা বেনারসি বার করতে লাগলো। ইতিমধ্যে ছেলেটা ওকে বললে তার অনুপস্থিতির কারণ, ফি জোগাড় না হবার কথা আর পরীক্ষায় যোগ দেবার অসম্ভাবনা। কত টাকা লাগবে ফি? তা 20-3 তো বটেই। মেয়েটা বেনারসি পরতে পরতে বলল, আমি জোগাড় করে দিচ্ছি টাকা। বেশ করে সাজ করে উঠোনের পদ্মকরবীর গাছটায় ফুল ছিঁড়ে মাথায় গুঁজে মেয়েটা বলল, আজ আমার ফুলশয্যা, সেদিন বিয়ে হয়ে গেছে কি না? এসো, এই আংটিটা তোমায় পরিয়ে দিই, দেখি তো কেমন মানায়। মেয়েটা তার ডান হাতের অনামিকায় সেই দামি নীলার আংটিটা পরিয়ে আঙুলটায় একটি চুমো খেল। ছেলেটা বিনিময়ে কি বলবে বা কি করবে ঠিক করতে পারছে না। মেয়েটাই বলল, কাল কলকাতা গিয়ে বেচে ফেলো, তোমার পরীক্ষার ফি হয়ে যাবে। আজ আমার গায়ে ওই হাতটি রেখে ঘুমিয়ে যাও লক্ষ্মীটি। হাসছে মেয়েটা, হাসছে সত্যি। ওর তিন পুরুষের সঞ্চিত সম্পদ ওই আংটিটা আর ওর পরনের বেনারসি শাড়িখানা। একজন এটা আর একজন ওটা পরে শোবে, ঘুমুবে। অত আনন্দ কি আছে আর? ছেলেটার চোখে জল আসতে চাইছিল, কিন্তু জোর করে রুখে দিল। বলল, বেচে দেব? হুম, তারপর পাশ করে চাকরি করে আবার আমার কানের দুল গড়িয়ে দিও। এসো, খাও। কখন খেলো কখন ঘুমুলো কিছু টের পায়নি ওরা। ফর্সা হয়ে গেছে আকাশ। ছেলেটা বলল, যেতে হবে রে রাই। হুম। না, বলো আসতে হবে গিয়ে। আচ্ছা, আসতে হবে গিয়ে। ওর তুলতুলে গালের দুপাশে দুটো হাত রেখে ছেলেটা ওকে দেখল, যেমন করে আলোর আঙুল বাড়িয়ে দিনদেব পত্মিনীকে দেখেন। তারপর ছোট একটি চুমু দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। ঘরে রইল মেয়েটা আর বাকি 14টা পয়সা।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন গল্পের পরবর্তী পর্বগুলো শোনার জন্য এবং আরও অন্যান্য ভালো ভালো গল্প শুনতে। ধন্যবাদ।